আয় আয় তোরা হাঁস পুকুরে আয়, তোরা হাঁস পুকুরে হাঁস।
এ বারে বারে বলবি না বাল, আমি যাবো না বাল, গেলাম না বাল। সো হে গাইজ, আজকে আমরা একটু দেখে নেব রোস্ট ভিডিও। তা রোস্ট ভিডিও শুরুয়াত করতে চলেছি এখনই। আর বহুদিন পর আমার চ্যানেলে একটা ভিডিও আসবে, আমি হেভি এক্সাইটেড, তোমরাও এক্সাইটেড থেকো। বহু র্যাপ সং এখন উঠেছে, সবাই র্যাপিং একটু একটু কথা বলতে পারছে না বাংলা ভাষায়, বাংলা ভাষায় র্যাপ করে দিচ্ছে বাল। আয় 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 ভাতারে আয় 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 মাঠ খেতে আয়। তা সেগুলো একটু আলোচনা করব, একটু নাড়াচাড়া করবো সেই বিষয়গুলো নিয়ে। রোস্ট করব, ফ্রাই করব, ফ্রাই। চলো শুরু করি আজকের ভিডিও।
আয় আয় তোরা হাঁস পুকুরে আয়, তোরা হাঁস পুকুরে, হাঁস পুকুরে দেখ কত বড় নদী। আয় আয়।
এটা নদী কোথায় বে? এটা তো পুকুর। আর যদি এক সেকেন্ডের জন্য মেনেও নিই এটা নদী, তাহলে শুধু নদী দেখার জন্য তোদের গ্রামে যাব কেন? হাঁসপুকুরে কেন যাব শুধু নদী দেখার জন্য? কারণ আমরা যেখানে থাকি তার কাছাকাছি একটা নদী আছে, বা বাংলার পশ্চিমবঙ্গে বেশিরভাগ এলাকায় নদী আছে, সেখানে দেখে নেবো। কেন তোদের ওখানে যাব কষ্ট করে? আর কি আছে বল, আর কি আছে, কি স্পেশাল কি আছে দেখতে যাব? দেখা
মা গে, একটু আগে তুই জানিস
না, ও জানে না, ও জানে না বলেই জিজ্ঞাসা করছি এটা কি বল, সেটা তুই বল, তোর মুখ থেকে শুনতে চাই, কারণ তোর মুখের একটু এক্সপেন্সিভ কথাগুলো আমাদের এক্সপেন্সিভভাবে ভালো লাগে। চ শুনি কি।
না এটা আলু খেতে রে, আলু খেতে। আয় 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 তোরা আলু খেতে আয়, আয় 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 আলু খেতে আয় তোরা।
কেন তোর আলো খেতে গেছিস বলে সবাইকে যেতে হবে? তোরা দোকানে যদি যাস তাহলে দোকানেও যেতে হবে সবাইকে, তোরা যদি শপিং মলে যাস শপিং মলেও যেতে হবে, তোরা যদি বেড়াতে যাস তখন বেড়াতেও যেতে হবে সবাইকে, বাড়িতে থাকলে বাড়িতেও আসতে বলবি? কেন আলো খেতে কিসের জন্য আসতে বলছিস? জমিতে কিসের জন্য আসতে বলছিস? ফাঁকা মাঠে কিসের জন্য ডাকছিস? তোর স্বভাব ভালো না।
আয় আয় তোর সর্ষে খেতে আয়, আয় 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 হাঁস পুকুর সর্ষে খেতে অনেক বড় রে।
নদী দেখানোর জন্য ডাকলি, পুকুর দেখানোর জন্য ডাকলি, আবার সর্ষে ক্ষেত? সর্ষে ক্ষেত কেন ইয়ার? সর্ষে খেতে কেন যাবে মানুষ? ভালো ভালো জায়গা থাকতে ভালো ভালো জায়গা দেখা, সর্ষে খেতে গিয়ে কি লটর পটর করবে তোর সাথে? কেন যাবে?
আয় আয় তোরা হাঁস পুকুরে আয়, তোরা হাঁস পুকুরে আয়, হাঁস পুকুরে আয় তোরা।
ফ্যাটলা ওরা বারবার একই কথা বাল, হাঁস পুকুরে আয়, হাঁস পুকুরে আয়, বাল ছিতে যাবে বাল।
মা গে, তুই জানিস
শুধুমাত্র একটু গোবর লেগে গেছে, তোরা ওরই উপযুক্ত, গোবর লাগারই উপযুক্ত। তোরাই তো গোবর, টাট্টি হ্যাঁ তোরা।
না এটা গোবর, এটা
না আমরা তো জানি না, ভালো করে দেখ, আমাদের মুখে বোকাচোদা লেগেছে, দেখ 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 দেখ, লেখা নেই বড় বড় অক্ষরে বোকাচোদা। আমরা তো কিচ্ছু জানি না, এটা গোবর আমরা জানি না, আমরা দেখতেই পাই না।
গোবর। আয় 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 তোরা দেখবি তো, আয় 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 তোরা দেখবি তো আয়।
দুনিয়ায় এত ভালো ভালো জায়গা থাকতে তোদের গোবর দেখতে যাবো আমরা? হ্যাঁ, তোরা মারা মানুষের মতো কথা বলছিস, মারা বোকাচোদার মতো কথা বলছিস তো বাল একটা। কি ভিডিও, কি এটা, কি?
চল ভোসড়ি কে।
এটা ভাতার ভাই, এটা ভাতার ভাই।
এই দেখো, এরই এক্সাইটেড করছিলে না তোমরা, এর জন্য অপেক্ষা করছিলে না? সস্তার বহরমপুর র্যাপ ভাতার ভাই, ভালো করে শোনো তো।
স্টেশন কি দেখলে হবে চা খেয়ে আড্ডা মারা চায়, স্টেশন কি দেখলে হবে চা খেয়ে আড্ডা মারা চায়।
আর কোনো জায়গা নেই গাইজ, দুনিয়ায় কোনো জায়গা নেই এমন দেখার মতো। ভাতার স্টেশন দেখে মজা নাও, আর স্টেশন দেখলে হবে না, চা খেয়ে আড্ডা মারা চাই, ওদের চা খেতে হবে। কথাটা মানে ভালো করে বাংলা কথা উচ্চারণ হয় না, ভালো করে লিরিক্স মনে থাকে না, ভালো করে প্লেন করতে পারে না, আর লিরিক্সটাও তো জবর। এদের ভিডিও দেখে আমার মাথা এত খারাপ হয়েছে, এত খারাপ হয়েছে, কি বলবো ইয়ার। আমি ভিডিও বানাতে বানাতে নিজে এক্সাইটেড হয়ে যাচ্ছি, নিজে মনে হচ্ছে দম আটকে মরে যাচ্ছে এদের। আর সত্যি বলছি আর এত ক্রিঞ্জ আমি দুনিয়ায় দেখিনি, এত ক্রিঞ্জ, মানে মুখ ফুটে কথা বলতে পারে না। ওদেরও একটা প্ল্যান হয়েছে, সবাই ভিউজ কামাচ্ছে র্যাপ করে বাংলা, আমরাও একটু ভিউজ কামাই, যা দু পয়সা হয়, চা পানির ব্যবস্থা হয়ে যায়, এই সস্তা কন্টেন্ট।
तुम बहुत मस्त काम करते हैं मकसूद भाई। Thank you, thank you Maksud भाई।